আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু আমরা তো সুস্থ নেই, আপনারা তো জানেন। তো আজকে চলে আসলাম, মানে আমরা দুই বোনে আসছি আর কি। দেখেন আমরা রেডি হয়েছি, তো আমাদের গাড়ি চলে আসছে। তো এখন আমরা মেডিকেলে যাচ্ছি। আমিও ডক্টর দেখাবো। তো আমার আপুর সাথে আমার বড় আপু যাচ্ছে এবং আমার আব্বুও আমাদের সাথেই আছে। আমরা গাড়িতে উঠছি, তো এখন আমরা যাচ্ছি মেডিকেলে। তো আমরা চলে আসলাম মেডিকেলে। আমাদের দহগ্রাম দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। আপুর পা ওয়াশ করার জন্য আসছি, আর আমিও সাথে ডক্টর দেখাবো, ওষুধ নিব। তো দেখেন আমার আপুর পায়ের ব্যান্ডেজ খুলতেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, বুঝতে পারবেন সব।
তোমার পরে এমনি হলো একশো তিরিশ টাকার মধ্যে। এই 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 এই।
ওইদিকে আমার আপুর পা ওয়াশ করে দিচ্ছেন, তাই আমার এগুলো মানে আমি দেখতে পারি না আর কি, সেই জন্য আমি এই পাশে একটু আসলাম, বাইরে আসলাম আর কি। ওর খুব ব্যথা করতেছে, ও কান্নাকাটি এবং চিল্লাচিল্লি করতেছে, আমার আমি এসব দেখতে পারি না, তাই এই পাশে আসলাম। এটা দেখেন আমাদের মেডিকেলের ভিতরে আর কি কত সুন্দর ফুল, মানে এগুলো কিন্তু গোলাপ ফুল। এই গোলাপ ফুলগুলো কত সুন্দর করে মানে ফুল ফুটছে আর কি। এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছে আমার, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। নয়টা ওয়ার্ড মিলে একটা ইউনিয়ন আমাদের দহগ্রাম, এজন্য পুরো দহগ্রাম মিলে এই হাসপাতালটা করা হয়েছে। এটা কিন্তু সরকারি হাসপাতাল। এখানকার পরিবেশ খুবই সুন্দর এবং ভালো ভালো ডক্টর আছেন, এগুলো মানে মানুষকে ফ্রিতে ওষুধ দেন। এখানে ইমার্জেন্সিও রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, যাতে আমরা আপনাদের মাঝে নিয়মিত ভিডিও শেয়ার করতে পারি। আপনারা তো জানেন যে এই চ্যানেলটা হচ্ছে আমার বড় বোনের। আমার কথা বলতে এবং ক্যামেরার সামনে আসতে আমার লজ্জা করে, আবার ভয়ও করে। তো আমার কথা বা ব্যবহার আচরণের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
মনির কই? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? কি কাজ করতেছিস দেখাও তো একটু। কি কাজ করিস দেখা তো, দেখা বলে।
তো দেখি ওই দিকের কি অবস্থা, কত দূর হলো ওয়াশ করা।
দেখ।
তো আমি এখানে আমার আপুর কাছে আসলাম, তো দেখতেছি এখানে অলরেডি হয়ে গেছে। ও তো কান্নায় ভেঙে পড়ছে, অনেক কান্নাকাটি করতেছে দেখতেছি, হয়তো অনেক ব্যথা পাইছে আর কষ্ট হচ্ছে। তো এখন আমরা ওষুধ নিব আর ওষুধ নিয়ে বাড়ি চলে যাব। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কিছু বলতে পারলাম না বা দেখাতে পারলাম না আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আশা করি সবসময় পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।